সব ধরনের ইন্টেরিয়র রিলেটেড কাজগুলো করি। দুইটা রুম মিলে একটা রুম হয়ে যাবে।
আচ্ছা,
এটা হলো অ্যাক্রিলিক মিরর দিয়ে করা। শোপিস রাখার জন্য এখানে একটা স্পেস করে দিয়েছি, তিনটা লেয়ারে করা আছে। উপরের লেয়ারটা হচ্ছে পিঙ্ক বোর্ড দিয়ে এখানে কিচেনটা করেছি। এখানে তিনটা লেয়ারের কিচেন।
এটা হচ্ছে আরেকটা বেডরুম। হ্যাঁ, এটা হচ্ছে একটা বেডরুম।
যে এটা হচ্ছে এটা বেডরুম।
হ্যাঁ, ওকে,
ড্রপ সিলিং যেটা আছে এটা করে দিয়েছি এবং মাঝখানে একটা ডোকো পেইন্ট যেটা আছে ডোকো পেইন্ট দিয়ে করে দিয়েছি এবং ওয়াল প্যানেলিং করে দিয়েছি। এখানে দুইটা কালারের কম্বিনেশনে করা। কিচেন অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে, এই পলিশ এবং খুব সুন্দরভাবে ইনার সাইড সহকারে করা, কালার মানে শ্যাম্পেইন কালার যেটাকে বলে।
জি, শ্যাম্পেন কালার বলে।
তো কিচেন হুড যেটা আছে চিমনি সেটা দিয়েছি।
জি,
এগুলো কিন্তু ডোকো পেইন্ট করা অ্যাবিল এবং উপরে হচ্ছে ক্যাবিনেট। সিলিং যেটা আছে এটা হাফ সিলিং করা আছে। প্যানেলিং এর পাশে এখানে ম্যাচ করে WPC louver type wall panelling করা আছে কিন্তু এমডিএফ বোর্ডের উপরে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে একটা চলমান লাইভ ইন্টেরিয়র কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমরা কথা বলবো ইন্টেরিয়র প্রতিষ্ঠানের অনার মাকসুদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের নতুন আরো একটি প্রজেক্টের ইন্টেরিয়র নিয়ে আমরা হাজির হয়েছি। ভাই, ইন্টেরিয়র সকল কাজ করে থাকেন আপনারা, কি কি কাজ করেন ইন্টেরিয়রের?
জি, আমরা আসলে বাসার ইন্টেরিয়র বলতে flat interior, office interior, restaurant interior, hotel interior, সব ধরনের ইন্টেরিয়র রিলেটেড কাজগুলো করি।
ওকে, কেউ যদি আপনাদের দিয়ে কাজ করাতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর আমাদের অফিস অ্যাড্রেস হলো 33/1 বাংলা মোটর, ঢাকা। এই অ্যাড্রেসে এসে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি দেখা যাচ্ছে আপনাদের বাসায় গিয়ে টোটাল মেজারমেন্ট করে তারপর আমরা ইন্টেরিয়র কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি।
ওকে, তো আজকে যে কাজটা এটা হচ্ছে একদম চলমান কাজ, এটা কিন্তু গুছানো নাই, জাস্ট আমরা কাজ দেখাচ্ছি, কি কি কাজ করেছেন এবং কাজের কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব। চলেন আমরা একে একে পুরো ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাই ভাই। হ্যাঁ,
জি, হচ্ছে লিভিং রুম। তো মোটামুটি আমরা এখানে এন্ট্রান্স পয়েন্ট অর্থাৎ মানে বাসাতে ঢুকেই যে স্পেসটা চোখে পড়বে সেখানে কিন্তু শোপিস রাখার জন্য এখানে একটা স্পেস করে দিয়েছি এবং এখানে ওয়ালে কিন্তু চারকোল লুবার দিয়ে কাজ করে দিয়েছি, ওয়াল প্যানেলিংটা মানে করে দিয়েছি আমরা এখানে।
জি জি,
আর এখানে হালকা একটু কাজ করা আছে বিট দিয়ে ওয়ালে, এবং এখানে এই ওয়ালটাতেও কিন্তু আমরা ওয়াল প্যানেলিং করে দিয়েছি। এখানে দুইটা কালারের কম্বিনেশনে করা, এগুলো এমডিএফ বোর্ডের উপরে লেকার পলিশ করা। এবং এখানে সিলিং যেটা আছে এটা হলো অ্যাক্রিলিক মিরর দিয়ে করা।
সিলিংটা তো খুব সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ,
এটা খুবই সুন্দরভাবে ফুটে উঠছে এবং এটা দেখা যাচ্ছে আমরাই কাস্টমারকে সাজেস্ট করেছি এবং উনি এটা চয়েস করেছে। এখানে অনেকগুলো কালার আছে, বাট এই কালারটা ওনার চয়েস এবং এটা কিন্তু মোটামুটি অন্যান্য কালারের সাথে ম্যাচ করে করা এবং মিডল পয়েন্টে হোয়াইটের কারণে এটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে।
লিভিং এবং ডাইনিং এর একটা সেপারেশন।
একটা মাঝখানে পার্টিশন, এখানে হচ্ছে এই যে পার্টিশন ডোরটা হচ্ছে এটা, তো এটা হচ্ছে পার্টিশন ডোর।
হ্যাঁ, হুম,
আপনি যখন এটাকে ওপেন করবেন তখন কিন্তু দুইটা রুম মিলে একটা রুম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
এই যে একটা রুম, দুইটা রুম মিলে একটা রুম।
এটা কি দিয়ে তৈরি ভাই?
এটা হচ্ছে গর্জন মানে বোর্ড দিয়ে করা এবং এটা কিন্তু মোটামুটি আমাদের যেহেতু আপনার মাঝখানে পার্টিশনে গ্লাস দিয়ে করা, 3000 থেকে 3100 টাকা স্কোয়ার ফিট আমাদের খরচ আসছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যেটা আছে ওয়াল ক্যাবিনেট যেটা করা আছে, তিনটা লেয়ারে করা আছে। উপরের লেয়ারটা হচ্ছে পিঙ্ক কালার এবং মিডলটা হচ্ছে আপনার হোয়াইট কালার এবং নিচেরটা লো লেয়ার যেটা আছে সেটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার, অর্থাৎ মাঝখানে একটু কন্ট্রাস্ট করে কাজটা করা।
হোয়াইট, খুব সুন্দর হয়েছে ভাই। এখানে সিলিং এ কি কাজ করছেন ভাই?
সিলিং এ আমরা এখানে ড্রপ সিলিং যেটা আছে এটা করে দিয়েছি এবং মাঝখানে একটা বোর্ড দিয়ে একটা ছোট লুবার সিস্টেম একটা কাজ করে দিয়েছি। এগুলো মোটামুটি ধরেন 650 টাকা স্কোয়ার ফিট লাইটিং সহকারে খরচ পড়ছে এখানে। তো চাইলে স্কোয়ার ফিট চাইলে এটা অ্যাকচুয়ালি ম্যাটেরিয়ালস এর উপরে কম বেশি হয়।
650 টাকা স্কোয়ার ফিট।
তো এখানে যেটা করা আছে এটা 650 টাকা।
আচ্ছা,
আর এখানে যেটা করা আছে এখানে ওয়াল ক্যাবিনেটটা করা আছে হলো আপনার মানে 1850 টাকা স্কোয়ার ফিটে করা।
পার স্কোয়ার ফিট 1850 টাকা না?
হ্যাঁ, 1850 টাকা। এগুলো কিন্তু ডোকো পেইন্ট করা এবং ইনার লেয়ারও ডোকো করা, একদম মানে ভিতরের সাইডটা যেটা আছে এটাও কিন্তু ডোকো করা।
এখানেও ডোকো করা।
হ্যাঁ, ফুল ডোকো করা।
হচ্ছে একটা বেডরুম। হ্যাঁ, ওকে, এখানে কি কি কাজ করছেন?
এটা বেডরুম। এটা মানে এখানে সিলিং এর কাজটাও আমরা করেছি এবং এখানে ওয়ালের যে কাজটা আছে ওয়াল ক্যাবিনেট যেটা সেটাও আমরা করে দিয়েছি এবং এটাও কিন্তু একইভাবে আমরা ডোকো পেইন্ট যেটা আছে ডোকো পেইন্ট দিয়ে করে দিয়েছি এবং এটাও কিন্তু 1850 থেকে 1900 টাকা স্কোয়ার ফিট এখানে পড়ছে এবং Per square feet.
Per square feet.
আর এখানে জানালার উপর একটা পেলভেট করে দিয়েছি, এখানে এসি মানে রাখা আছে।
আর এই পাশে, হ্যাঁ
আবার এখানে এটা হচ্ছে হেড সাইড, আপনার খাটটা থাকবে ঠিক এই লেভেলে, মাথার সাইডটা যে পাশে আছে এখানে কিন্তু আমরা একটা ওয়াল প্যানেলিং করে দিয়েছি। তো দেখা যাচ্ছে এই ওয়াল প্যানেলিং এর পাশে এখানে ম্যাচ করে ডাব্লিউপিসি লুবার টাইপ, এটা কিন্তু আমরা ম্যাচিং করে সিলিং এর সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি, আলাদা একটা লুক নিয়ে আসছে এটা।
ওকে, এই সিলিংটা কি দিয়ে করছেন ভাই?
এটা এমডিএফ বোর্ড দিয়ে করা এবং এটা স্কোয়ার ফিট পড়ছে হলো 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আর এইখানে
এখানে যেটা করা আছে এটাও 450 টাকা, লাইটিং ছাড়া, লাইটিং ছাড়া 450 টাকা।
আচ্ছা আচ্ছা, লাইটিং ছাড়া 450। এগুলো জিপসাম বলে নাকি না
এটা হচ্ছে এমডিএফ বোর্ড দিয়ে করা, উপরে আপনার পুরোটা হচ্ছে লেকার পলিশ করা।
ভাই? এটা হচ্ছে আরেকটা বেডরুম। হ্যাঁ,
যে এটা হচ্ছে আরেকটা বেডরুম। এখানে এই বেডরুমে মানে এখানে ওয়াল প্যানেলিং যেটা আছে এটা কিন্তু আমরা এমডিএফ বোর্ড দিয়ে করে দিয়েছি এবং এখানে একটা শেলফ রাখা আছে, এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে।
কিছু রাখা যাবে
এবং এখানে হচ্ছে আপনার পেলভেটটা করা আছে জানালার উপরে। আর এই পাশটাতে যেটা আছে এখানে একটা ক্যাবিনেট করে দিয়েছি, এখানে কিছু জিনিসপত্র রাখবে যাতে মানে সহজে দেখতে পায়, সহজে ওপেন করতে পারে, ঠিক এভাবে কাজগুলো করা। এবং আমাদের কিন্তু এগুলা লেকার পলিশ এবং খুব সুন্দরভাবে ইনার সাইড সহকারে করা, ফুল ফিনিশিং, একদম ফুল ফিনিশিং। আর এখানে দুইটা ড্রয়ার আছে, এখানে ড্রেসিং টেবিল মিরর সহকারে সেট করা, মিরর সহ ফুল সেট করা।
মিরর সহ না একদম। ওকে,
এবং সিলিং যেটা আছে এটা হাফ সিলিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
হাফ সিলিং গুলো মোটামুটি আমাদের একই রেঞ্জ 450 টাকা স্কোয়ার ফিট এবং লাইটিং ছাড়া। যদি কেউ লাইটিং সহ করে নিতে চান সেটা আলোচনা সাপেক্ষে করা যাবে।
পার স্কোয়ার ফিট 450 টাকা।
450 টাকা। জি,
1 2 3, হ্যাঁ
জি, এই মানে এখানে আরেকটা বেডরুমেও ঠিক সেম ভাবে কাজ করা, এখানে মিরর দিয়ে কাজ করা আছে এবং এখানেও কিন্তু সেম ভাবে এই কালারটা যেটা, এটা অনেকটা শাইনিং কালার, মানে শ্যাম্পেইন কালার যেটাকে বলে, তো এটাও কিন্তু আপনার মানে কন্ট্রাস্ট করে করা, নিচে হালকা একটু ইয়েলো টাইপ এবং ইয়েলো কালার এবং উপরে হচ্ছে শ্যাম্পেইন কালার, এটা দুইটা মানে কম্বিনেশনে করা দেখেন।
শ্যাম্পেন কালার বলে, হ্যাঁ।
এবং এই যে ক্যাবিনেটস গুলো আছে এখানে খুব সুন্দরভাবে করা, এবং উপরেও কিন্তু ক্যাবিনেটস আছে এবং উপরের সাইডটা হ্যাঁ হ্যাঁ স্পেস আছে, মানে পুরোপুরি সুন্দরভাবেই যে কতটুক জায়গা আছে সুন্দরভাবে কাজে লাগাতে পারবে।
উপরে ওই স্টোরেজ রাখা যাবে, স্টোরেজ আছে, হ্যাঁ।
এবং এখানে ওয়াল প্যানেলিং করা আছে কিন্তু এমডিএফ বোর্ডের উপরে, এমডিএফ বোর্ডের উপরে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে খাটটা আছে এটা মানে এটাও কিন্তু আমরা করে দিয়েছি, এটা এখনো ফুল ফিনিশিং হয় নাই, কাজ চলতেছে অন প্রসেস।
এটা আপনারা করছেন
এটা মোটামুটি ধরেন 40 থেকে 42 হাজার টাকা এই খাটের দাম পড়ছে Full complete.
তাই? ওকে, আর এই পাশেও কি ডিজাইন?
স্টাডি টেবিল এবং উপরে হচ্ছে ক্যাবিনেট, এই ক্যাবিনেট গুলোতে বুকস রাখার জন্য স্পেস রাখা আছে,
আর এগুলো সিলিং হচ্ছে, এটা হচ্ছে হাফ সিলিং বলে নাকি?
হাফ সিলিং করা আছে, সেম প্রাইস 450 টাকা স্কোয়ার ফিটে এটা হাফ সিলিং, এবং আপনার লাইটিং সহকারে করলে সেক্ষেত্রে 650 টাকা স্কোয়ার ফিট পড়ে।
ওকে, তো মাকসুদ ভাই আমরা একটু কিচেনটা দেখাই দিই, কিচেনে কি কাজ করছেন?
জি, আসলে এটা অনেকের ক্রাশ, মানে অনেকের ডিমান্ডিং একটা বিষয় থাকে, ফ্ল্যাটে কোনো কাজ না করলেও অ্যাটলিস্ট অন্তত কিচেনটা যাতে করা হয়, এটা অনেকের ডিমান্ড থাকে।
হ্যাঁ জি জি
তো আমরা এখানে মূলত এইচপিএল বোর্ড দিয়ে এখানে কিচেনটা করেছি। এখানে তিনটা লেয়ারের কিচেন পার্ট করা আছে, উপরে আপার লেয়ার, মিডল লেয়ার এবং নিচে আছে লো লেয়ার যেটা। এবং এখানে কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে, এই দেখেন বিভিন্ন ছুরি বা বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য, আর প্লেট বা অন্যান্য বাটি রাখার জন্য এখানে প্লেট হ্যাঙ্গার রাখা আছে।
জি জি,
তো মোটামুটি এইচপিএল দিয়ে করা এবং গর্জুম ফ্লাই বোর্ড দিয়ে এটা করা, খুব সুন্দরভাবে ক্যাবিনেটস গুলো করা আছে এবং ইনার সাইডটাও কিন্তু লাইনার দেওয়া আছে। তো মোটামুটি এটা মোটামুটি আপনার 2000 থেকে 2200 টাকা স্কোয়ার ফিট খরচ পড়ে, পার স্কোয়ার ফিট হিসেবে খরচ পড়ে।
পার স্কয়ার ফিট হিসাবে এটা।
আর এটা ডিপেন্ড করে আসলে আপনি মানে কি রকম চাচ্ছেন বা কোন প্রোডাক্ট দিয়ে করাবেন সেটার উপরে ডিপেন্ড করে। তো আমরা এখানে আবার আরেকটা জিনিস হচ্ছে, আমরা এখানে কিচেন হুড যেটা আছে চিমনি, সেটা দিয়েছি এবং এখানে চুলা, এটা কিন্তু অন প্রসেস, এখনো কমপ্লিট হয় নাই।
জি,
এই প্রজেক্টটা আমাদের কমপ্লিট হয়ে যাবে রিসেন্টলি, আর হয়তো 2 দিন বা 3 দিনের মধ্যেই কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে সিঙ্ক যেটা মানে রাখা আছে, এটা কিন্তু মিক্সচার, গরম ঠান্ডা অপশন, এবং এটা মুভেবল, মানে দুই দিকে আপনি আপনার প্লেট বা বাটি বা অন্য যে কোনো জিনিস কিন্তু ওয়াশ করতে পারবেন। আর এখানে একটা সোপ কেস রাখা আছে এবং এখানে কর্নার পর্যন্ত আমরা দেই নাই, কারণ এই স্পেসটাতে কোনো জিনিস কিন্তু সহজে রাখতে পারবে এই কারণে। তো আমরা এই পর্যন্ত করে দিয়েছি, এটা কাস্টমার ডিমান্ড ছিল, আমরা ওনাকে বলেছি এইভাবে করলেই উনি খুব সুন্দরভাবে কিচেনটা ইউজ করতে পারবে এবং জিনিসপত্র সহজে রাখতে পারবে এবং এখান থেকে নিয়েই কিন্তু রান্না করতে পারবে, ওয়াশ করতে পারবে।
আচ্ছা, তো ভাই পুরো কাজটা আমরা ঘুরে ঘুরে দেখাইলাম। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখনো কাজ চলতেছে, যার কারণে সৌন্দর্য এভাবে ফুটিয়ে তোলা সম্ভব না। আর অনেক সুন্দর লাগবে কমপ্লিট হলে, সাজানো গোছানো হইলে।
জি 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 ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেলে আরো সুন্দর লাগবে। আর যে কোনো ইন্টেরিয়র কাজ যখন কমপ্লিট হয় তখন এটার আসল সৌন্দর্যটা ফুটে ওঠে। তো আমরা আসলে অন প্রসেস অবস্থায় মানে দেখানোর মূল কারণটা হচ্ছে আমাদের কাজের কোয়ালিটিটা কেমন, এটা একটু দর্শকদের যারা দেখতেছে বা যারা দেখবেন তাদেরকে একটু ক্লিয়ার করা।
আচ্ছা, আবার এছাড়া অনেকে হচ্ছে, অনেকে ক্লায়েন্ট ওঠার পরে ভিডিও করতে দিতে চায় না, অনেকে মনে করে ডিজাইনটা কপি হবে, আরেকজনে না করুক, এরকম চায় না, সবাই চায় তার তার ব্যক্তিগত ডিজাইনটা হাইট থাকুক।
কপি হবে। জি জি না, স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। তবে আমরা কিন্তু 3D কাজগুলো করে দিই।
জি জি,
কেউ যদি দেখা যাচ্ছে ফ্ল্যাট মানে ইন্টেরিয়র করবে আগে ফ্ল্যাট কাজ করার পরে দেখতে কেমন হয় সেটা কিন্তু আমরা করে দিই। আমাদের এক্সপার্ট আছে, আপনারা চাইলে সেটা আমাদেরকে দিয়ে করে নিতে পারেন। আর এখানে ডিজাইন আপনার চয়েস অনুযায়ী আপনি করে নিতে পারবেন, অথবা আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা মানে আমাদেরকে জাস্ট লেআউটটা যদি দেন সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলো প্রোভাইড করতে পারবো এবং 64 জেলাতে আমরা কাজগুলো করে থাকি
ওকে, তো ঠিক আছে মাকসুদ ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ কাজ করাতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।